তোমরা কেমন আছো? বৃষ্টিতে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বড্ড ভিজে গেছি গো আজকে কাজ করতে করতে। তো চলো, আমি সেদিনকে সেই থোড়ের রেসিপি তোমাদের দেখালাম না, তো একটু থোড় সেদ্ধ রেখে দিয়েছিলাম যে একটু পকোড়া করবো বলে। তা কালকে আর পরশু দিন হয়নি বৃষ্টির জন্য, মন মেজাজও ভালো নেই, শরীরটাও মানে ঠিক ছিল না। তো আজকে চলো এই পকোড়াটা করছি। এই দেখো আমি পকোড়াটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ থোড়গুলো, এই যে থোড়গুলো আমার কালো কালো। তো চলো এটার মধ্যে আমি কিছু মানে ইয়ে করবো, এই যে পেঁয়াজ দেবো একটা গোটা, আর কিছু কাঁচা লঙ্কা দেবো একটু ঝাল হওয়ার জন্য। তো চলো আমি এগুলো কুটে এতে দিয়ে দিই, দিয়ে আমি আর কি কি দিচ্ছি উপকরণ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই পকোড়াটা খেতে খুব ভালো হয়, তোমরা অবশ্যই খেও, খেয়ে যদি ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করো, এই বুড়িটাকে একটু হেল্প করো, কেমন? তো চলো আমি কুটে কাটে রেডি করে নিই। তো দেখো বন্ধুরা, এতে আমার একটু ময়দা ইয়ে ময়দা মাখা ছিল, একটু ডাল ছিল, আর একটু তোমার বেসন ছিল, কেমন? ওইটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কালকে করবো বলে নিয়ে, আর করা হয়নি। আজকে পেঁয়াজটা অ্যাড করলাম, কাঁচা লঙ্কা করলাম, আর এই যে এক চামচ আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম, কেমন? আর দেবো একটু চিড়ে, চিড়েটা দিলে বেশ খেতে ভালো হয়, সামান্য পরিমাণে একটু চিড়ে দেবো। চিড়ে দিয়ে আর একটু নুন দেবো, নুনটা একটু কম আছে ওই জন্য সামান্য করে একটু নুন দিয়ে দেবো, কেমন? দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেবো। চিড়েটা কি বলতো আমার মানে কড়াতে নাড়া রয়েছে, কেমন? নেড়ে টেড়ে রেখে দিয়েছি আমি পরিষ্কার করে। আমি কি করি জানো তো বন্ধুরা, চিড়েটাকে নেড়ে পরিষ্কার করে মানে কড়াই নেড়ে আর একটু ভিজে কাপড় দিয়ে মানে ইয়ে করে রাখি, চিড়ে তো ধোয়া যায় না ওই জন্য। তো চলো এর মধ্যে আমি সব কী কী উপকরণ দিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেই নিলাম। তো আমি এবার এই থোড়ের পকোড়াগুলো করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে এই যে হাতের এতে করে একটা একটা করে এরকম করে আমি ছেড়ে দেব, কেমন? খেতে দুর্দান্ত। সন্ধ্যাবেলার রেসিপি, মানে সন্ধ্যাবেলা ধরো চায়ের সঙ্গে কি গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে এই পকোড়াটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। থোড় থোড় টোট না দেখবে বাড়ির ছোটো ছোটো বাচ্চারা খেতে চায় না, ওই জন্য এইভাবে তোমরা করলে খেয়েও নেবে, বুঝতেও পারবে না। আর জিনিসটা তো জানোই তোমরা, থোড় ভীষণ উপকারী, খাওয়া খুবই দরকার। তো এইভাবে আমি জিনিসগুলোকে তৈরি করে নেবো। দেখো বন্ধুরা, কেউ বলবে বলো এটা থোড়ের পকোড়া? দেখো পুরো মাংসর মতো হয়েছে। বাচ্চারা পড়তে গেছে, নাতি নাতনিগুলো, দেখো না আসলে দেবো, বলবো মাংসর পকোড়া খেয়ে নে। দেখো না সব খেয়ে নেবে, ভাগে পাওয়া যাবে না গো এই পকোড়াগুলো। অত সুন্দর হয়েছে দেখো, এই দেখো কি সুন্দর পকোড়া হয়েছে দেখো না।
হ্যাঁ।
তোমরাও এরকম করে খাবে আর তখন বুঝবে যে কি জিনিস খেলে।
হুম হুম। হুম হুম হুম।
আওয়াজ পাচ্ছ বন্ধুরা? আহা হা, দারুণ দারুণ। এটা খাই। হ্যাঁ, তা তোমরাও করে খাবে। চলো টাটা।
তারপর লাইট।
দেখো কেক বানাবার জন্য বন্ধুরা আমি এক কাপ চালের যেহেতু আমি এটা করব, ময়দাটা নেব, আমি সেই জন্য দেড় কাপ আমি চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি, কেমন? তো এই দেখো দেড় কাপ আমি চিনি, চিনিটাকে আমি ভালো করে চেলে নেব। তারপর আমি এতে একটা ডিম দিয়ে দিলাম, কেমন? দিয়ে আমি এটাকে ভালো করে ফেটাবো। হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তো দেখো আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে ভালো করে চেলে নেব। দু তিন চিমটি মতো খাবার সোডা দিয়ে দিলাম, কেমন?
বলো এবার।
এই এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, কেমন? দিয়ে আমি এটাকে আর একটু ভালো করে চেলে নেব।
স্টার্ট।
তো দেখো বন্ধুরা আমি ভ্যানিলা এসেন্স হাফ চামচ দিয়ে দিলাম। আমার নাতনি আমার সঙ্গে একটু হেল্প করছে, কারণ আমি তো এটাকে বেশ করে ফেটাচ্ছি, ওই জন্য আমার নাতনি আমাকে একটু হেল্প করছে। আমি এরকম করে ভালো করে ফেটিয়ে এই দেখো ব্যাটারটাকে এরকম তৈরি করে নিয়েছি। হাফ কাপ তেল দিয়ে দিলাম, কেমন? দিয়ে আমি আবার এটাকে ভালো করে ফেটাবো। তো দেখো বন্ধুরা আমি এতে একটু তেল দিয়ে নিয়েছি, আমার কাছে ব্রাশ নেই, ওই জন্য আমি এটাতে হাতেই তেলটা মাখিয়ে নিচ্ছি, কেমন?
বল।
দেখো বন্ধুরা আমি এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। দেখো কি সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। এবার আমি আস্তে আস্তে এটা একটা কাগজ দিয়ে নিয়েছি, কেমন? এই কাগজটার মধ্যে আমি ঢেলে দেবো।
স্টার্ট।
এই দেখো বন্ধুরা আমার বালিটা গরম হয়ে গেছে, আমি বালিটার মধ্যে আমার কেকটা বসিয়ে দিলাম, কেমন? হ্যাঁ, তোমার তো তোমাদের বুক ভরা আশীর্বাদে দেখো আমার কেকটা কত সুন্দর হয়েছে। আজ তোমাদের আশীর্বাদ আমার মাথার ওপরে না থাকলে এত সুন্দর কেক বোধহয় আমি করতে পারতাম না গো। দেখো কত সুন্দর হয়েছে, দেখো। আর সাজানোটা আমার নাতনি এইগুলো কিনে এনে সুন্দর লাগবে বলে দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছে। আর এই দেখো এইটা আমার গোপালের জন্য আমার নাতনি পুরোটাই নিরামিষ করেছে বন্ধুরা। দেখো এটাও কত সুন্দর হয়েছে, এটা আমার গোপাল খাবে, এটা নিরামিষ কেক, কেমন? বিস্কুট দিয়ে করেছে এটা আমার নাতনি।